Suvrangsu Shukla এবং তার Axiom 4 অর্থাৎ AX4 মিশনের ক্রু 2025 সালের 25শে জুন ফ্লোরিডার nasa র কেনেডি স্পেস সেন্টার থেকে spacex এর ফ্যালকন 9 রকেটে করে মহাকাশের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। তারা 2025 সালের 26শে জুন আন্তর্জাতিক মহাকাশ স্টেশন অর্থাৎ ISS এর সাথে ডক করেন, অর্থাৎ মহাকাশ স্টেশনে পৌঁছান। তারা ISS এ অর্থাৎ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে প্রায় 18 দিন অবস্থানের পর 15 জুলাই পৃথিবীর বুকে কিন্তু ফিরে আসেন। কিন্তু মহাকাশ থেকে পৃথিবীতে ফিরে আসা কতটা রোমাঞ্চকর আর বিপজ্জনক হতে পারে তা কি আপনারা জানেন? আমাদের দেশের নভোচরী Suvrangsu Shukla সম্প্রতি সেই শ্বাসরুদ্ধকর মহাকাশ যাত্রা শেষে পৃথিবীতে ফিরে এসেছে। আজকের ভিডিওতে আমরা Axiom 4 মিশনের সেই অসাধারণ প্রত্যাবর্তন এবং তার পেছনের বিজ্ঞানকে সহজভাবে বোঝার চেষ্টা করব। এই পুরো প্রক্রিয়াটি কি এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ, চলুন দেখে নেওয়া যাক। কিন্তু তার পূর্বে আমাদের জেনে নেওয়া উচিত যে এই ISS অর্থাৎ international space station কি, তার নভোচরীরা কেন এত কষ্ট করে সেখানে যান তা জেনে নেওয়া যাক। সহজভাবে বলতে গেলে ISS অর্থাৎ international space station হলো পৃথিবীর কক্ষপথে ভেসে থাকা একটি বিশাল মহাকাশ গবেষণাগার। পৃথিবীর বিভিন্ন দেশের মহাকাশ সংস্থা যেমন nasa, রসকসমস, ইউরোপীয় space agency ESA, Japanese aerospace exploration agency JAXA এবং কানাডিয়ান স্পেস এজেন্সি CSA, এরা সবাই মিলে কিন্তু এটিকে তৈরি করেছে এবং পরিচালনাও করছে বর্তমান সময়। মূলত নভোচারীরা ISS এ যান তিনটি প্রধান কারণে। তো প্রথম হচ্ছে বৈজ্ঞানিক গবেষণা। ISS এর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো বিজ্ঞান ভিত্তিক গবেষণা করা। পৃথিবীতে বসে অনেক গবেষণা করা সম্ভব নয়, কারণ এখানে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি কাজ করে। কিন্তু ISS এ মাইক্রোগ্র্যাভিটি পরিবেশে, অর্থাৎ সেখানে মাধ্যাকর্ষণ শক্তি প্রায় নেই বললেই চলে। এই রকম পরিবেশে বিভিন্ন ধরনের গবেষণা চালানো সম্ভব হয়। এখানে যে ধরনের গবেষণাগুলো হয় তার কিছু উদাহরণ হলো পদার্থবিজ্ঞান। মাধ্যাকর্ষণহীন পরিবেশে বিভিন্ন পদার্থের আচরণ কেমন হয় তা নিয়ে গবেষণা, গাছপালা, ব্যাকটেরিয়া, এমনকি মানুষের শরীরের উপর মহাকাশের প্রভাব নিয়ে গবেষণা। যেমন লম্বা সময় মহাকাশে থাকলে মানুষের হাড় বা পেশি দুর্বল হয়ে যায়, এই পরিবর্তনগুলো কিভাবে রোধ করা যায় তা নিয়ে গবেষণা চলে মহাকাশে। পৃথিবীর আবহাওয়ার পূর্বাভাস, সৌরঝড় বা মহাজাগতিক রশ্মি নিয়েও পর্যবেক্ষণ হয় এবং গবেষণা সেখানে চালানো হয়। এছাড়াও রয়েছে নতুন প্রযুক্তির পরীক্ষা। ভবিষ্যতে মহাকাশযানের জন্য নতুন প্রযুক্তি যেমন উন্নত লাইফ সাপোর্ট সিস্টেম, রোবোটিক্স বা রিসাইক্লিং টেকনোলজি পরীক্ষা করা হয়। তবে মাইক্রোগ্র্যাভিটিকে যদি আমরা আরেকটু ভালো করে বুঝতে চাই, তবে এটাকে বলতে গেলে বলতে হয় যে আমরা পৃথিবীতে যে মাধ্যাকর্ষণ শক্তি অনুভব করি, মহাকাশে সেটি প্রায় থাকে না বললেই চলে। ISS অর্থাৎ international space station যদিও পৃথিবীর চারপাশে ঘুরছে, কিন্তু এর ভেতরে সবকিছুই শূন্যে ভাসে, কারণ নভোচারী এবং মহাকাশ স্টেশন উভয় পৃথিবীর চারপাশে ক্রমাগত ফ্রি ফল বা মুক্তভাবে পড়ছে। এই অবস্থাকে মাইক্রোগ্র্যাভিটি বলে। আর এই পরিবেশে পরীক্ষা নিরীক্ষা করা বিজ্ঞানের অনেক অজানা দিক উন্মোচন করে। দ্বিতীয় হচ্ছে প্রযুক্তিগত উন্নয়ন ও ভবিষ্যতের প্রস্তুতি।
ISS একটি পরীক্ষাগার হিসাবে কাজ করে, যেখানে ভবিষ্যতের মহাকাশ অভিযানের জন্য প্রয়োজনীয় প্রযুক্তি ও কৌশল পরীক্ষা করা হয়। মঙ্গল গ্রহে বা আরও দূরের কোনো গ্রহে মানুষ পাঠাতে হলে তাদের বহু বছর মহাকাশে থাকতে হবে। আর এই দীর্ঘ যাত্রার জন্য মহাকাশচারীরা কিভাবে সুস্থ থাকবেন, কি খাবেন, কিভাবে শ্বাস নেবেন, এই সব নিয়ে কিন্তু ISS এ পরীক্ষা করা হয়। এছাড়াও মহাকাশে কিভাবে মানুষের জন্য একটি টেকসই এবং নিরাপদ বাসস্থান তৈরি করা যায় তার উপর গবেষণা করা হয়। এছাড়াও রোবোটিক্স, অটোমেশন, মহাকাশে ব্যবহারযোগ্য রোবট এবং স্বয়ংক্রিয় সিস্টেম তৈরি করে এর পরীক্ষা করা হয়, তৈরি এবং পরীক্ষা করা হয়। এছাড়াও রয়েছে মহাকাশচারীদের প্রশিক্ষণ ও আন্তর্জাতিক সহযোগিতা। অর্থাৎ ISS এ শুধু যে গবেষণা হয় এমনটা কিন্তু নয়, এটি মহাকাশচারীদের প্রশিক্ষণের একটি প্ল্যাটফর্মও। নতুন নভোচারীরা এখানে গিয়ে প্রকৃত মহাকাশের পরিবেশে কাজ করার অভিজ্ঞতা লাভ করেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ISS আন্তর্জাতিক সহযোগিতার প্রতীক। বিভিন্ন দেশের বিজ্ঞানীরা এবং প্রকৌশলীরা একসঙ্গে কাজ করেন, যা পৃথিবীতে শান্তিপূর্ণ সহাবস্থানের একটি মডেল তৈরি করে। এটি প্রমাণ করে যে মানবজাতি যখন একত্রিত হয় তখন কি অসাধারণ অর্জন করা সম্ভব। তবে এবার আপনারা বুঝতে পারছেন যে নভোচারীরা কেন ISS এ যান। তারা শুধু মহাকাশে ঘুরে বেড়ান না, বরং মানবজাতির জ্ঞান বৃদ্ধির জন্য, নতুন প্রযুক্তির উন্নয়নের জন্য এবং ভবিষ্যতের মহাকাশ অভিযানের পথ প্রশস্ত করার জন্যই কাজ করেন। সুভ্রাংশু শুক্লার মতো নভোচারীরা সেই মহান লক্ষ্যেই অবদান রাখছে। এখন আসা যাক যে তাদের পৃথিবীতে পুনরায় অবতরণ কিভাবে সম্পন্ন হলো। বেলা প্রায় 3টা 2 মিনিট, ক্যালিফোর্নিয়ার সান ডিয়েগো উপকূলের প্রশান্ত মহাসাগর। ভারতীয় নভোচারী Suvrangsu sukla এবং তার অ্যাক্সিওম 4 ক্রুয়ের সদস্যরা যে মহাকাশযানটিতে করে পৃথিবীতে ফিরছিলেন তার নাম ছিল ড্রাগন ক্যাপসুল গ্রেস। এই গ্রেস যখন প্রশান্ত মহাসাগরের বুকে অবতরণ করে, ঠিক তার কয়েক মিনিটের মধ্যে spacex এবং অ্যাক্সিওম স্পেস তার উত্তরাধিকারী দল কাজ শুরু করে দেয়। মাত্র 5 মিনিটের মধ্যেই, অর্থাৎ 3টা 7 মিনিটে এই মিশনের কমান্ডার পেগি হুইটসন মিশন কন্ট্রোলে রেডিও করে জানান যে নভোচারীদের উদ্ধারের জন্য তারা প্রস্তুত। আর 3 মিনিটের মধ্যেই, অর্থাৎ 3টা 10 মিনিটের মধ্যেই উদ্ধারকারী নৌকাগুলো গ্রেসের একদম কাছে পৌঁছে যায়। তবে এই ড্রাগন ক্যাপসুল কি? এটি হলো একটি বিশেষ ধরনের মহাকাশযান যা মানুষ এবং কার্গো মহাকাশে নিয়ে যেতে এবং সেখান থেকে পৃথিবীতে ফিরিয়ে আনতে spacex তৈরি করেছে। এটি অনেকটা ছোট ক্যাপসুলের মতন দেখতে, যার ভেতরে নভোচারীরা বসেন। তবে এর আসল চ্যালেঞ্জ তো শুরু হলো এরপর। উদ্ধারকারী কর্মীরা যারা পিপিই স্যুট অর্থাৎ পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট স্যুট পরেছিলেন, অর্থাৎ বিশেষ ধরনের সুরক্ষামূলক পোশাক পরেছিলেন, তারা প্রথমে গ্রেসের চারপাশে কোনো বিপজ্জনক গ্যাস আছে কিনা তা পরীক্ষা করে নিলেন। কারণ মহাকাশযান থেকে পৃথিবীতে ফিরে আসার সময় বিভিন্ন গ্যাস নির্গত হতে পারে যা মানুষের জন্য ক্ষতিকারক। সবকিছু নিরাপদ নিশ্চিত হওয়ার পর 3টা 15 মিনিটে তারা ক্যাপসুলটিকে রিগিং করা শুরু করে। এই পিপিই স্যুট কি? এটি হলো এক ধরনের বিশেষ পোশাক যা চিকিৎসক, গবেষক বা উদ্ধারকারী কর্মীদের বিভিন্ন ক্ষতিকারক রাসায়নিক, ভাইরাস, ব্যাকটেরিয়া বা অন্যান্য কোনো বিপজ্জনক পদার্থ থেকে রক্ষা করে। এটি যেমন ডাক্তাররা পরেন, তেমনি মহাকাশযানে উদ্ধারকারী দলও নিরাপত্তার জন্য ব্যবহার করে।
আর রিগিং মানে কি? এর মানে হলো কোনো ভারী বস্তুকে দড়ি, তার বা অন্য কোনো যন্ত্রাংশ ব্যবহার করে ওঠানো, নামানো বা এক জায়গা থেকে অন্য জায়গায় সরানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করা। অর্থাৎ এখানে ভারী বস্তু যেমন মহাকাশযান, এখানে তারা গ্রেসকে বিশেষভাবে তার দিয়ে বেঁধে তোলার প্রস্তুতি নিচ্ছিলেন। এই সময় ফ্লাইট সার্জনরা অর্থাৎ মহাকাশচারীদের চিকিৎসার জন্য বিশেষ ডাক্তার যারা রয়েছেন নভোচারীদের প্রাথমিক মেডিকেল পরীক্ষার জন্য প্রস্তুত ছিলেন। প্রায় 14 মিনিট পর 3টা 29 থেকে 3টা 30 মিনিটের মধ্যে গ্রেসকে একটি পুনরুদ্ধার জাহাজ স্যাননের উপর স্থাপন করা হয়। জাহাজটি ছিল বিশেষভাবে তৈরি মহাকাশযান তোলার জন্য। এরপরে উদ্ধারকারী দল কিছু রুটিন লিক চেক এবং ডি রিগিং শুরু করে। তবে এই লিক চেক আর ডি রিগিং কি? লিক চেকের মানে হলো মহাকাশযানের ভেতরে বা বাইরে কোথাও কোনো গ্যাস বা তরল পদার্থ লিক হচ্ছে কিনা তা পরীক্ষা করা। মহাকাশযান থেকে ফেরার পর ভেতরের বায়ুমণ্ডল বা বাইরের কোনো অংশ থেকে গ্যাস বের হচ্ছে কিনা সেটা দেখা খুবই জরুরি। আর ডি রিগিং কি? ডি রিগিং হলো রিগিং করার পর যখন মহাকাশযানটিকে নিরাপদে জাহাজের উপর স্থাপন করা হয় তখন সেটিকে আবার সেই তার বা দড়িগুলো থেকে খুলে ফেলাকেই ডি রিগিং বলে। এসব করা হচ্ছিল যেন ক্রুরা পাশের হ্যাচ অর্থাৎ ছোট দরজা থেকে নিরাপদে ক্যাপসুল থেকে বের হতে পারে দরজা দিয়ে। 3টা 37 মিনিটের মধ্যে গ্রেসকে শ্যাননের প্রাথমিক স্থান থেকে এমন একটি ডেস্কে সরানো হলো যেখানে ক্রুদের উদ্ধার করার কথা ছিল। এরপর 3টা 40 থেকে 3টা 41 মিনিটের মধ্যে উদ্ধারকারী কর্মীরা পাশের হ্যাচ খুলে ফেললেন এবং ক্রুদের বাইরে আসার প্রস্তুতি শুরু করলেন। অবশেষে 3টা 49 মিনিটে মিশন কমান্ডার পেগি হুইটসন হাসি মুখে ক্যাপসুল থেকে বেরিয়ে এলেন। তার ঠিক পরে 3টা 52 মিনিটে আমাদের দেশের গর্ব Suvrangsu sukla বেরিয়ে এলেন। পরের কয়েক মিনিটের মধ্যেই মিশন বিশেষজ্ঞ স্লাউস উজানস্কি এবং টিবর কাপুও ক্যাপসুল থেকে বেরিয়ে আসে। সবাই নিরাপদে বেরিয়ে আসার পর তাদেরকে হেলিকপ্টার যোগে স্থলভাগে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হলো। আর এই প্রক্রিয়াটি সম্পন্ন হতে কয়েক মিনিট সময় লাগার কথা, আর সেই সময়টি লেগেও ছিল। তবে এই সফল অবতরণের আগে মহাকাশে অনেক গুরুত্বপূর্ণ ধাপ পেরিয়ে আসতে হয়েছে তাদেরকে। অবতরণের আগে দুপুর প্রায় 2টো 7 মিনিটে গ্রেস ডি অরবিট বার্ন শুরু করে। এই ডি অরবিট বার্ন হলো মহাকাশযানের ইঞ্জিনের থ্রাস্ট ব্যবহার করে এর গতি কমানো, যাতে এটি পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করতে পারে এবং কক্ষপথ থেকে বেরিয়ে আসার জন্য প্রয়োজনীয় পথ তৈরি হয়। এই ইঞ্জিন থ্রাস্টের কারণেই মহাকাশযান তার কক্ষপথ ছেড়ে পৃথিবীর দিকে নেমে আসতে শুরু করে। এই বার্ন প্রায় 18 মিনিট ধরে চলে। 2টা 27 মিনিটের মধ্যে ক্যাপসুলটি তার ট্রাঙ্ক ফেলে দেয়। ট্রাঙ্ক হলো মহাকাশযানের একটি অংশ যেখানে সোলার প্যানেল এবং রেডিয়েটর থাকে, অর্থাৎ তাপ নিয়ন্ত্রণকারী যন্ত্র থাকে। মহাকাশে থাকার সময় এটি মহাকাশযানের শক্তি সরবরাহ এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, কিন্তু পৃথিবীতে ফেরার সময় এর আর প্রয়োজন হয় না, তাই এটি আলাদা হয়ে পুড়ে যায়। এরপর 2টো 33 মিনিটের মধ্যে ক্যাপসুলটি তার নোজ কোন বন্ধ করে দেয়। এই নোজ কোন হলো মহাকাশযানের সামনের অংশ বা নাক। যখন মহাকাশযান বায়ুমণ্ডলে প্রবেশ করে তখন এই নোজ কোনটি ক্যাপসুলকে তাপ এবং ঘর্ষণ থেকে রক্ষা করে। এটি বন্ধ করে বায়ুমণ্ডলে প্রবেশের জন্য প্রস্তুতি নেওয়া হয়। কয়েক মিনিট পর 2টো 59 মিনিটে গ্রেস ড্রপ প্যারাশুট স্থাপন করে এবং প্রায় 1 মিনিট পর 4টি মূল প্যারাশুট স্থাপন করা হয়।
ড্রপ প্যারাশুট, এটি হলো একটি ছোট প্যারাশুট যা প্রথমে খোলা হয়। এর কাজ হলো মহাকাশযানের গতিকে প্রাথমিকভাবে কিছুটা কমিয়ে দেওয়া এবং মূল প্যারাশুট খোলার জন্য যানটিকে সঠিক অবস্থানে নিয়ে আসা। ড্রপ প্যারাশুট খোলার পর বড় আকৃতির এই প্যারাশুটগুলো খোলা হয়, যেগুলোকে বলা হয় মূল প্যারাশুট। এগুলো মহাকাশযানের গতিকে আরো কমিয়ে দেয় যাতে সেটি নিরাপদে এবং নিয়ন্ত্রণযোগ্যভাবে পৃথিবীতেই অবতরণ করতে পারে। এই 3 মিনিটের অপারেশনে প্যারাশুটগুলো একত্রে গ্রেসের গতি কমিয়ে দেয়, যা নিরাপদে অবতরণের জন্য অপরিহার্য। গ্রেস, যেটি সোমবার বিকেলে 4টা 45 মিনিটে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে বিচ্ছিন্ন হয়েছিল, পৃথিবীতে তার 22.5 ঘন্টার যাত্রায় প্রায় 580 টনের বেশি কার্গো বহন করেছিল। এর মধ্যে 60টিরও বেশি গুরুত্বপূর্ণ পরীক্ষা নিরীক্ষার ফলাফলও ছিল। বিচ্ছিন্ন হওয়ার পরপরই গ্রেস 4টা 46 মিনিটে 16 সেকেন্ডের জন্য প্রথম ডিপার্চার বার্ন সম্পূর্ণ করে। ডিপার্চার বার্ন এটিও এক ধরনের ইঞ্জিন থ্রাস্ট, যা মহাকাশযানকে international space station থেকে দূরে সরে যেতে এবং নতুন কক্ষপথে প্রবেশ করতে সাহায্য করে। এই বার্নগুলো নির্দিষ্ট সময়ে চালানো হয় যাতে মহাকাশযানটি ISS থেকে নিরাপদে বিচ্ছিন্ন হতে পারে। এরপর দ্বিতীয় ডিপার্চার বার্ন 4টা 41 মিনিটে পরিচালিত হয়। এরপর 4 নভোচারী মহাকাশ স্যুট থেকে বেরিয়ে আরামদায়ক পোশাক পরে 22.5 ঘন্টার দীর্ঘ যাত্রার জন্য প্রস্তুত হন। বিচ্ছিন্ন হওয়ার কয়েক মিনিট পর মিশন কমান্ডার পেগি হুইটসন রেডিওতে গড স্পিড বার্তা পাঠান, যা নিরাপদে ফেরার জন্য একটি শুভকামনা। প্রথম দুটি সহ গ্রেসকে ISS থেকে দূরে সরে নতুন কক্ষপথে প্রবেশ করার জন্য 90 মিনিটের মধ্যে মোট 4টি ডিপার্চার বার্ন সম্পাদন করার কথা ছিল। সেখান থেকে ক্যাপসুলটি মঙ্গলবার দুপুরের পর পর্যন্ত কক্ষপথে বজায় রাখে। গ্রাউন্ড দলগুলো ক্রমাগত গ্রেসকে পর্যবেক্ষণ করে এবং ডিঅরবিট বার্ন পর্যন্ত একাধিক গো এবং নো গো কমান্ড দেয়। এর অর্থ হলো সব ঠিক আছে, অর্থাৎ গো কমান্ড, পরবর্তী ধাপের জন্য এগিয়ে যাওয়া যেতে পারে। আর নো গো কমান্ডের মানে হলো কোনো সমস্যা আছে, তাই পরবর্তী ধাপের জন্য এগোনো যাবে না বা অপারেশন বাতিল করা হবে। দলগুলো আবহাওয়ার পরিস্থিতিও নিবিড়ভাবে পরীক্ষা করছিল যাতে নিশ্চিত হওয়া যায় যে ক্রু এবং উদ্ধারকারী দল উভয়ই ক্যালিফোর্নিয়ার উপকূলে উদ্ধার স্থানে নিরাপদে কাজ করতে সক্ষম হয়। তাদের দেখা মূল প্যারামিটারগুলোর মধ্যে ছিল উদ্ধার স্থানে বৃষ্টি বা বজ্রপাত হচ্ছে কিনা। এছাড়াও তারা বাতাসের গতিও দেখছিল, যা প্রতি ঘন্টায় 10 মাইলের বেশি হওয়া উচিত ছিল না। বন্ধুরা, মহাকাশ অভিযান শুধু রকেটের উড্ডয়ন বা কক্ষপথে থাকার মধ্যে সীমাবদ্ধ নয়। মহাকাশ থেকে নিরাপদে পৃথিবীতে ফিরে আসাটাও এক বিশাল কারিগরি দক্ষতা এবং সমন্বয়ের ফল। এই Axiom 4 বা AX4 মিশনের মাধ্যমে আমরা দেখলাম কিভাবে প্রতিটি ছোট পদক্ষেপ, প্রতিটি শব্দ এবং প্রতিটি পরীক্ষা একটি সফল প্রত্যাবর্তনের জন্য অপরিহার্য। Suvrangsu Shukla এবং তার দলের এই সফল প্রত্যাবর্তন আমাদের দেশের জন্য এক বড় গর্বের বিষয়। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয় এবং আপনারা মহাকাশ বিজ্ঞান সম্পর্কে নতুন কিছু শিখে থাকেন এই ভিডিও থেকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন। এমন আরো তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের এই ছোট ছোট পদক্ষেপ আমাদের আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। তো চলুন পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।